নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
একদিন যেই সিঁদুর তুমি গোপনে ওনার সিঁথিতে তুলে দিয়েছিলে, আর একদিন সেই সিঁদুর প্রকাশ্যে ওনাকে পড়তে হয়েছিল সমাজের রক্তচক্ষুকে উপেক্ষা করার জন্য। সেই সিঁদুর আজও পরে আছেন উনি, আজও ক্যারি করছেন। সেরকম একজন মানুষকে শ্রদ্ধা না করে, সম্মান না করে থাকা যায় সেচকা, তুমি বলো না?
ও, এবার তো দেখছি সব দোষী আমার। ও যা যা ভুল করেছে সবটাই তোমরা সবটাই তোমরা ওভারলুক করে যাচ্ছ। সব দোষ আমার তো। ওই মহান হয়ে গেল, ওই মহান হয়ে গেল।
যদি উনি মহান হয়ে যান সেচকা, তাহলে আমিও জানি যে তাতে সব থেকে বেশি শান্তি তুমি পাবে, থেকে বেশি আনন্দ তুমি পাবে। জানো তো সেচকা, পৃথিবীতে না নিয়তি বলে একটা ব্যাপার হয়, সেটাকে আমাদের সবাইকে মেনে নিতে হয়, আমরা বাধ্য। এটা আমি অন্তত বুঝে গেছি, এবার তোমাকেও বুঝতে হবে। তোমাকে বুঝতে হবে এই যে এতগুলো বছর বাদে এই ভদ্রমহিলার সঙ্গে আমাদের পরিচয় হলো, কন্ট্যাক্ট হলো, এই যে ভদ্রমহিলা নিজের থেকে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট বাড়ালেন, সম্পর্ক রাখতে শুরু করলেন, মহুলের এত বড় একটা সমস্যা উনি আমাদের পাশে এসে দাঁড়ালেন, মহুলের কেসটা লড়লেন, এই সবটা ইন্টার রিলেটেড। এতে ভগবানের হাত আছে। এটা আবার তোমাকে বুঝতে হবে সেচকা, তোমাকে এটা মানতে হবে। জানো তো সেচকা, যেখানে মানুষ ফেল করে যায় না, যেখানে দুটো মানুষ একে অপরের হাতে হাত রাখতে ফেল করে, সেখানে ভগবান হাতে হাত রাখতে সাহায্য করে। এটা এবার তুমি বুঝে নাও।
এ মহুল, মহুল আমাকে আমাকে বলে দিবি রোদুর, আমাকে বলে দিবি ওর ওর সামনে গিয়ে আমি দাঁড়াবো কি করে? হ্যাঁ, আজ ওকে না মুখ দেখানোর শক্তি আমার মধ্যে নেই। কোথায় একটা কোথায় একটা পা কাঁপছে আমাদের।
মাত্র তুমিই তো পারবে, মাত্র তুমিই তো পারবে ওনার সামনে গিয়ে দাঁড়াতে।
সেচকা, তুমি আন্টির সামনে গিয়ে দাঁড়াবে বলে ওই মানুষটা কিন্তু রোজ দিন গোনে। জীবনের তো অনেকগুলো দিনই পেরিয়ে গেল, আর এইভাবে নষ্ট করে ফেলো না সেচকা, প্লিজ।
আমি যদি ওর যদি ওর সামনে গিয়ে দাঁড়াই রোদ্দুর, আমার তো নিজের না দেখা সন্তানের কথা মনে পড়বে।
তোমার না দেখা সন্তানের কথা মনে পড়বে সেচকা? আর যে মানুষটা সন্তানটাকে জন্ম দিয়েছিলেন, নিজে হাতে নাড়াচাড়া করেছিলেন, মানুষ করেছিলেন, যে কদিন বেঁচে ছিল ওই বাচ্চাটা, তার মনে পড়বে না? তাও তো সেচকা তোমার কাছে, তোমাদের সকলের কাছে রোদ্দুর আছে, কিন্তু ওনার কাছে কে আছে বলো তো? ওনার কাছে তো কেউ নেই। ওনার কাছে কে ছিল বলো তো সেচকা? কে ছিল? একটা দীর্ঘ জীবন উনি কাটিয়েছেন, সাথে কাউকে পাননি। ওনার কষ্টটা কোন অংশে কম সেচকা, এটা তুমি কখনো ভেবে দেখেছো কি?
মহুল, রোদ্দুর, তোরা যাবি আমার সাথে?
না,
না, তোরা না বলছিস? এই তো তোরা গেছিলি, আমার সাথে যেতে কিসের অসুবিধা আমি বুঝতে পারছি না।
কারণ এত বছর পর দু প্রান্তে থাকা দুজন মানুষ যখন মুখোমুখি হচ্ছে, তখন তাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি থাকার কোনো অধিকার নেই। তোমাদের যখন দেখা হবে শুধু তোমাদের দুজনেরই হবে, তার মধ্যে আমি বা রোদ্দুর কেউই থাকবো না।
রোদ্দুর,
আমাদের সেচকা এত নার্ভাস নয় তো?
তোমার এই নার্ভাসনেসটা কার কাছে? যে মানুষটাকে সারা জীবন সব থেকে বেশি ভালোবেসেছ তার কাছে।
রোদ্দুর, আমি অনেক সময় নষ্ট করেছি রে, অনেক সময়, অনেক দিন, অনেক মাস, অনেক বছর, আমি অনেকটা সময় ওয়েস্ট করেছি রে রোদ্দুর, অনেকটা সময়।
শেষকা, তোমাকে একটা কথা বলি, যা হয়ে গেছে হয়ে গেছে, আর সময় নষ্ট করো না। সময় তো তোমার একার নষ্ট হয়নি, যে মানুষটার সামনে গিয়ে তোমাকে দাঁড়াতে হবে তারও তো সময় নষ্ট হয়েছে। আর সময় নষ্ট করো না সেচকা। যে কটা বছর বাকি আছে আমার মনে হয় তোমরা যদি চাও একসঙ্গে কাটাও। একবার মুখোমুখি গিয়ে দাঁড়াও সেচকা, দুজনে দুজনের অন্তরকে জিজ্ঞেস করো তোমরা একসঙ্গে থাকতে চাও কি না, অন্তত একবার।
সেচকা, আন্টি কিন্তু এত বছর তোমার জন্য অপেক্ষা করে আছেন।
আর তুমিও এত বছর অপেক্ষা করেছো। শুধু তোমরা জানতে না যে এত বছরের অপেক্ষাটা আজ অবসান হয়ে যাবে। দেখো, এরপর তোমরা কি করবে সেটা তোমাদের ওপর ডিপেন্ড করছে, তোমাদেরকে ডিসাইড করতে হবে। আর বাকি কাজটা আমি আর রোদ্দুর করব।
বাকিটা মানে কি বলছিস
অফকোর্স। বারে, তোমরা এত বড় একটা ডিসিশন নেবে আর আমরা একটা ডিসিশন নেব না?
বুঝতে পারছি না, কোন ডিসিশনের কথা বলছিস?
আমি বলছি আমি বলছি আমাদের বাড়িতে একজন নতুন মেম্বার অ্যাড হবে, তখন বাড়িটা আরো বেশি ঝলমলে হয়ে উঠবে।
আমার সেচকার এবার ফাইনালি সংসার হবে, বুঝলে? এই যে তোমাকে জেঠুমনি কথায় কথায় বলে না তুমি নাকি বাউন্ডুলে, তোমার নাকি সংসারের প্রতি কোনো টান নেই, এবার আর বলতে পারবে না। এবার ফাইনালি তোমার নিজের সংসার হবে, তুমি নিজের লাইফটা নিজের মতন করে লিড করবে, আর তোমাকে আমাদের সবাইকে ছেড়ে একা একা ওই সন্ন্যাসীর মতো ঘুরে বেড়াতে হবে না। আর এইসব যাতে হয় সে ব্যবস্থা আমরা করব।
এক্স্যাক্টলি, আমি তো একমত।
হুম,
তুমি আন্টির সঙ্গে কথা বলে আসার পর আমি আর রোদ্দুর মিলে এ বাড়ির লোককে বলবো যে আমরা তোমার বিয়ে দিচ্ছি, ব্যাস, আর এটা ফাইনাল ফাইনাল।
দিতে চাই ব্যাস।
হ্যাঁ মহুল, আমার বয়স হয়ে গেছে, এইসব করিস না।
আর দূর বাবা, বয়স হয়ে গেছে বয়স হয়ে গেছে।
না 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 না,
আরে বিয়ে তো এত বছর আগেই হয়ে গেছিল, ধরে নাও যে আমরা দুজন তোমার বিয়েটাকে রিনিউ করে দিচ্ছি, ব্যাস। শোনো একটা কথা শোনো, আমার তো মনে হয় যে তুমি আগে একবার যাও, গিয়ে মালবিকা ম্যামের মুখোমুখি দাঁড়াও।
ওকে তো জানিস না, এখন ডাঁট দেখাবে।
হ্যাঁ তো যদি দেখায়ও ভুল করবে কি?
সারা জীবন আমি ওকে অপেক্ষা করিয়েছি, এবার বাকিটা জীবন ও আমাকে অপেক্ষা করাবে।
আমার কিন্তু মনে হয় না শেষকা, আমার মনে হয় না যে মালবিকা ম্যাম এতটা নিষ্ঠুর হতে পারবে।
দেখো সেজকা, মালবিকা আন্টি কিন্তু আমাদেরকে খুব ভালোবাসেন, আর সব মেয়ের মতন ওনারও তো ইচ্ছে করে না ওনার শ্বশুরবাড়ি হোক, উনি শ্বশুরবাড়িতে গিয়ে থাকবেন, ইচ্ছে করে না বলো? আর তাছাড়া আজ তো শুধু তুমি একা নও, আমরা সবাই আছি। আমাদের দুজনের কথা ভেবে ডেফিনেটলি উনি তোমাকে কনসিডার করবেন।
কি তোর ম্যাম আমাকে কনসিডার করবে? হ্যাঁ, আর আমি সেই কনসিডারেশনের জন্য ওয়েট করে থাকবো। ওর কনসিডারেশনের আমি
হ্যাঁ, যদি কনসিডার করে তাহলে তোমাকে সেটাই মানতে হবে।
এত বছর ধরে একজন মানুষকে এতটা কষ্ট দিয়েছো, এখন লজ্জা করছে না তোমার এগুলো বলতে?
ও এখনো ওই বাড়িতে এসে পৌঁছয়নি, আর এখন থেকেই তোরা ওর সাইড নিচ্ছিস,
আরে করবেই তো, সেটা তো স্বাভাবিক। দেখো তোমাকে আর ম্যামকে যদি আমরা পাশাপাশি রাখি তাহলে ম্যাম তোমার থেকে অনেক বেশি নাম্বার পাবে।
Any day.
তাই?
হুম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোরা একটা কাজ কর, তোরা তোরা ম্যাম নিয়েই থাক, আমাকে নিয়ে থাকতে হবে না।
আচ্ছা বাবা, আচ্ছা সেচকা, কে বলেছে যে তোমাকে নিয়ে থাকবো না, শুধু আন্টিকে নিয়েই থাকবো?
হুম,
তুমি যদি আন্টির জীবনে নাই থাকো তাহলে তো আন্টির জীবনটাই পূরণ হবে না।
ঠিক,
আর তাছাড়া আন্টি কি আর শুধু আমাদের সঙ্গে থাকবে বলো রোদ্দুর? কোনোদিনই থাকবে না।
মনে হয় না,
এরকম একটা পচা মানুষ আন্টি জীবনে আছে, তাকে ফেলে আমাদের সঙ্গে তোমার মনে হয়?
চান্সই নেই।
হুম।
কি হলো, এইভাবে দেখছো কেন শুনি?
না কিছু না।
সেচকা প্লিজ মন খারাপ করো না। আচ্ছা আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তুমি কি এবার কেঁদে ফেলবে নাকি?
হ্যাঁ এবার কান্নাকাটি করবে আর কি। হ্যাঁ বাচ্চাদের মতো কাঁদবে এবার। মানে এতদিন ধরে ভেতরে ভেতরে কেঁদে শান্তি হয়নি, এবার বাইরেও কাঁদতে হবে, আমাদেরকে দেখাতে হবে না কাঁদছে।
আচ্ছা আমি একটা কথা বলবো,
সেচকা, এত বছর ধরে পৃথিবীর প্রত্যেকটা মানুষ তোমার আনন্দ করাটাকে দেখেছে, তোমার অন্য মানুষকে ভালো রাখাটাকে দেখেছে, তোমার অন্তরটাকে কিন্তু কেউ কোনোদিন দেখতে পায়নি।
আমি একটা কথা বলি। দেখো সেচকা, আমি জানি না কেন দেখে মনে হচ্ছে তুমি এক্ষুনি কেঁদে ফেলবে, কিন্তু তুমি আন্টির কাছে যাবে, কথা বলবে। কথা দাও না আমাদেরকে, কথা দাও।
হ্যাঁ কথা দাও।
মহুল, মহুল তোদের কথা দিলাম রে, আমি কালই যাব। আমি জানি আমি যা অপরাধ করেছি তাতে হয়তো আমাকে ক্ষমা নাও করতে পারে, তবুও কথা দিলাম যে আমি আমার কর্তব্যটা করব। কথা দিলাম রে।
সেচকা, না মানে বলছিলাম যে মালবিকা ম্যাম এ বাড়িতে এসে গেলে তোমার সঙ্গে থাকতে শুরু করলে তুমি আবার আমাদের ভুলে যাবে না তো? ভাই আস্তে আস্তে লাগছে।
এই এই হ্যাঁ, দুষ্টুমি করবি না। একটা কথা বলবো,
হুম,
তোর বয়সে অনেক ছোট রে, কিন্তু তোদের অবদান আমার জীবনে আমি কোনোদিন ভুলতে পারবো না রে। তোরা তোরা হলি আমার লাইফ লাইন রে, তোদের ছাড়া আমি বাঁচতে পারবো না কোনোদিনই না, কোনোদিন বাঁচতে পারবো না রে রবি, কোনোদিন না।
তবে হ্যাঁ, যদি ভুলে যাও না, আমাকে তো চেনোই, মজা দেখিয়ে দেবো কিন্তু।
আসতে পারি?
তোমার আমার বিরহের অন্তরালে কত আর সেতু বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমার বিরহের অন্তরালে কত আর সেতু বাঁধি। তবু যে পরাণ মাঝে গোপনে বেদনা বাজে, তবু যে পরাণ মাঝে গোপনে বেদনা বাজে, এবার সেইবার।
কি ব্যাপার, হঠাৎ তুমি এখানে?
হঠাৎ যে আমি আসিনি সেটা তোমার চেয়ে ভালো কেউ জানে না।
না, আমার এখানে আসার তো তোমার কথা ছিল না, তাই
কথা তো কথা তো অনেক কিছুই ছিল না, কথা হয়েছে বলে এসেছি। তুমি যে সব কথা রোদ্দুর আর মহুলকে বলেছো সেই সব কথা আমাকে বলনি কেন?
আমি নিজের থেকে কোনো কথা বলতে চাইনি। কথা উঠেছে তাই কথাগুলো হয়েছে, ব্যাস।
দেখো, কথা এড়িয়ে গিয়ে কোনো লাভ নেই।
কে কথা এড়াচ্ছে? আমি কি তোমাকে ভয় পাই নাকি যে আমি কথা এড়াতে যাব?
আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও।
কি জিজ্ঞাসা করছো তুমি? আর তুমি কোনো প্রশ্ন করলে আমি তার উত্তর দিতে বাধ্য?
বাধ্য তো বটেই, তুমি আমার বিবাহিতা স্ত্রী, এখন অবধি তোমার সাথে আমার বিয়ে ভাঙেনি, ফলে আমি যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দাও।
বাহ, কি সুন্দর, সে মনিও। আজকে তুমি এখানে দাঁড়িয়ে তোমার অধিকার দাবি করতে এসেছো না? জীবনে এতগুলো বছর কেটে যাবার পরে এখন তুমি দাবি করছো you are my husband, আর তুমি যা বলবে আমাকে সেটা শুনতে হবে? বাহ!
আমার ভুল ভাঙানোর দায়িত্ব তোমারও ছিল।
ও, আর শুধু ভুল বোঝার দায়িত্বটা তোমার ছিল সারা জীবন, তাই না?
তুমি আমাকে ভুল বুঝতে সাহায্য করেছিলে।
সেই আমি তোমাকে ভুল বুঝতে সাহায্য করেছি, সেটাও তো আমারই দোষ না? তো একটা মানুষ যখন একটার পর একটা ভুল করে গেছে, এত দোষ যার, তার কাছে এসে দাঁড়িয়েছো কেন? আমি তো তোমার বাচ্চাকে আজ ফেরত দিতে পারবো না। তুমি তো আমার কাছে একটা জিনিসই চেয়েছো, তুমি তো বলেছিলে তোমার বাচ্চাকে আমি মেরে ফেলেছি, আর সেই অপরাধে তুমি সারা জীবন আমার সঙ্গে সম্পর্ক রাখোনি। তো সেটাই যদি সত্যি হয়ে থাকে, তো সেটা তো আজও সেই সত্যিটাই আছে। তোমার বাচ্চাকে তো আমি আজও ফিরিয়ে দিতে পারবো না। আমি তোমাকে আগে যা বলেছিলাম আজও আমি সেটা বলবো, আমাদের বাচ্চাটা বেঁচে নেই। তাহলে তুমি কেন আমার কাছে এসে দাঁড়িয়েছো বলো?
মালবিকা, তুমি আজ যা যা বলবে আমি মাথা পেতে শুনবো, তবে তোমাকে রিকোয়েস্ট করবো একটা কথা, একটা কথা আমাকে ভেবে বলো তো, আমি কি কোনোদিন তোমাকে বলেছিলাম যে আমি আমি বিদেশ ছেড়ে ফিরবো না? তুমি কি আমাকে একবারের জন্য জানিয়েছিলে যে তোমার বাবা আমাদের সম্পর্কটাকে একসেপ্ট করছেন না, আমাদের বিয়েটাকে মেনে নিচ্ছেন না, বা আমাদের এই বাচ্চাটাকে অ্যাবর্ট করতে চাইছেন? একবারের জন্যও বলেছিলে? আমি তো আমি তো তোমাকে কোনোদিন বলিনি যে আমি আমি বিদেশে পড়াশোনা করতে চাই, আমি বিদেশেই থেকে যেতে চাই। আমি তো তোমাকে কোনোদিন বলিনি। তুমি আমাকে জানাওনি যে তুমি এইসব ডিফিকাল্টিজ ফেস করছো। আমি তো সবসময় বলেছিলাম, আমি সবসময় বলেছিলাম যে আমার কাছে তোমার গুরুত্ব অনেক অনেক বেশি।
Good morning.
ওই দেখো, তুমি আবার চা করতে গেলে কেন?
আরে সারাদিন না হাত পা গুটিয়ে বসে থাকতে ভালো লাগে না, আর আমি খুব সকালে উঠে পড়ি ঘুম থেকে। ঘুম থেকে উঠেই আমার নিজেকে আগে চা খেতে হয়, নাহলে মাথা ধরে যায়। তাই ভাবলাম সবার জন্যই বানিয়ে ফেলি, আর রান্নাঘরে গিয়ে দেখলাম সব হাতের কাছেই আছে, তাই বানিয়ে ফেললাম।
Very good. এই যে তুমি এসেই রান্নাঘরে ঢুকে চাটা করে ফেলতে পেরেছো, এর জন্য বরং আমরাই তোমাকে thanks জানাচ্ছি।
বাবা, দুদিন আসতে পারলে না বাড়িতে, এর মধ্যেই রান্নাঘরে ঢুকে পড়লে?
হ্যাঁ, আর রান্নাঘরেই তো ঢুকেছি, অন্য কারোর ঘরে তো ঢুকে পড়িনি।
তার মানে?
দেখো, এই বাড়ির সবাইকে আমি আমাদের ম্যারেজ সার্টিফিকেটটা দেখিয়েছি, তার মানে কি দাঁড়াচ্ছে? আমি অনুরূপের স্ত্রী। হুম, হ্যাঁ, অনুরূপ সেটা মেনে না নিতেই পারে, ওকে মানানোর দায়িত্বটা আমার। কিন্তু অনুরূপের স্ত্রী হিসেবে এবং এই বাড়ির বউ হিসেবে যদি আমি রান্নাঘরে ঢুকি, তাহলে বাড়ির লোকদের সেটা নিয়ে প্রশংসা করারই কথা, যেমন আঙ্কেল করছেন, আর যেমনটা যে কোনো স্বাভাবিক মানুষই করবে।
এই শোনো, একটা বিয়ের কাগজ দেখিয়ে না কোনো কিছু প্রমাণ হয় না, ওটা তো জালও হতে পারে।
তাই বুঝি জালও হতে পারে ওটা।
একটা মেয়ে কাউকে বিয়ে করেছে, তার সঙ্গে ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, সে জাল সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াবে, এটাই তোমার মনে হয় সোনাঝুরি?
আমি তো তোমার সাথে কথা বলছি না,
হ্যাঁ, কিন্তু আমি তো বলছি, আমি তো তোমার সঙ্গে কথা বলছি। তুমি এই বাড়িতে দাঁড়িয়ে যখন কথা বলছো, এই বাড়ির বউ আমি, তুমি আমাকে উপেক্ষা করতে পারো না। সুতরাং আমি তোমাকে যে প্রশ্নটা করেছি তার উত্তর দিতে তুমি বাধ্য।
আমি উত্তর দিতে বাধ্য নই, সরি। আর শোনো, অনুরূপের এই জেলটা হয়েছে না তোমাদের জন্য, তোমার জন্য। হ্যাঁ, তুমি এরপরেও কি করে ভাবছো যে আমি তোমার কথার উত্তর দেব?
শোনো, বোকার মতো কথা বলো না সোনাঝুরি, তোমার এই বোকামোর জন্য এখানে আর জাস্ট কোনো জায়গা নেই।
চলো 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 পাল্টাই।